ফেলে দেওয়া জিনিস দিয়ে বাড়িতে পুরো দোকানের মতো eyeshadow বানানো যায়, ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। একবার যদি আপনারা বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি দোকান থেকে আর কিনে আনবেন না, বাড়িতে বারে বারে বানিয়ে ব্যবহার করবেন। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফেলে দেওয়া জিনিস দিয়ে পুরো দোকানের মতো eyeshadow. আপনারা এই ঘরোয়া পদ্ধতিতে যদি আইশ্যাডোটা বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি আর দোকান থেকে কোনো দিন কিনে আনবেন না, এত সুন্দর হয়। আর আজ আমি যে ফেলে দেওয়া জিনিস দিয়ে যে আইশ্যাডোটা বানাবো, এই শেপের মধ্যেই আর কি বানাবো। আর কম বেশি আমার বন্ধুর বাড়িতে এই রকমই খালি আইশ্যাডোর খাম থাকে, সব সময় আর কি থাকে, যেহেতু আমরা সব সময় ব্যবহার করি, একদিন না একদিন তো শেষই হয়। এই বাচ্চারা কিন্তু এই রং পেন্সিলগুলো ফেলে দিয়ে থাকে, তো আজ আমি এই ফেলে দেওয়া রং পেন্সিল দিয়েই আইশ্যাডোটা বানিয়ে নেব। আর এখানে দেখুন বিভিন্ন কালার আছে, আর eyeshadow আপনারা সবাই জানেন বিভিন্ন কালারের হয়। আর এখানে কিন্তু আমি বিভিন্ন কালারের পেয়ে গেছি। এই দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, মোটামুটি সাদার রকমের আর কি আছে। এটা করতে হবে, এখানে একটা মোমবাতি নিয়েছি, এই মোমবাতিটা জ্বালিয়ে নেব। এই অরেঞ্জ কালারের আইশ্যাডোটা বানিয়ে নেব। ঠিক আমি এখান থেকে একটা ভাঙা টুকরো নিয়ে নিলাম, নিয়ে একটা চামচের ওপর দিলাম। দিয়ে এবার যেটা করব, এখানে আমি খাঁটি নারকেল তেল নিয়েছি, একদম দু ফোঁটা দিয়ে দেব। দেখুন, এক ফোঁটা দু ফোঁটা, দু ফোঁটা নারকেল তেল দিলাম। আর এবারে যেটা আর কি eyeshadow বানানোর জন্য যেটা মেন এবং দেখতে ভালো লাগে সেটা হলো, দেখুন এখানে আমি অভ্র নিয়েছি। আর এই অভ্রটা আপনারা যে কোনো আর কি ইমিটেশনে পেয়ে যেতে পারেন। তো এখান থেকে আমি অল্প করে অভ্র দিয়ে দেব। দেখুন এই দিয়ে দিলাম। এইভাবে ধরতে হবে, আগুনের মধ্যে ধরলে দেখবেন একদম পুরো লিকুইড হয়ে যাবে। এই দেখুন, তো চামচটা একটু গরম হতে সময় লাগবে। বন্ধুরা কত সুন্দরভাবে গুলছে, এই দেখুন যখনই গুলে যাবে, এই যে আমি নারকেল তেল আর অভ্র দিলাম, খুব সুন্দরভাবে কিন্তু একদম মিশে যাবে। যখনই এইরকমই একদম পুরো লিকুইড হয়ে যাবে, আর আগুনের মধ্যে কিন্তু ধরবেন না। এবারে জাস্ট একটু এইভাবে করে নেবেন মিনিমাম 5 থেকে 10 সেকেন্ড। যদি আপনারা এই চামচের মধ্যে অনেকক্ষণ রাখতে চান তাহলে কিন্তু চামচের মধ্যে জমে যাবেন আর এই শেপের মধ্যে আর ফেলতেই পারবেন না। এই দেখুন, এই এবার আমি শেপের মধ্যে দিয়ে দিলাম। তো অনেকটা বেশি হয়েছে, আমি নষ্ট করব না। এই দেখুন, একটুখানি রং পেন্সিল দিয়ে এই দেখুন কতটা আর কি eyeshadow বানানো গেল। দেখুন বেশি হয়েছিল বলে আমি কিন্তু এই শেপের মধ্যে দিয়ে দিলাম। এখানে দেখুন লাল বা খয়েরি যে কোনো আর কি কালার আর কি বলা যেতে পারে। আবার সেম আমি একই পদ্ধতিতে চামচের মধ্যে নিয়ে নিলাম, আর একটু তেল দিয়ে দেব, আবারও একটু অভ্র দিয়ে দেব।
দিয়ে আবারও আমি এই হিটের মধ্যে উনানের, এই উনান বলছি সরি, এই আগুনের মধ্যে আবার বসিয়ে দেব।
মোমবাতি দিন।
এই দেখুন যখনই আর কি চামচটা গরম হবে কত সুন্দরভাবে আস্তে আস্তে এই লিকুইডটা হবে, শুধু আপনারা দেখবেন। এই দেখুন গোলা কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, আস্তে আস্তে কত সুন্দরভাবে গুলে গেল দেখুন।
বাহ, কালারটা খুব সুন্দর তো, এই কালারটা।
আর দেখবেন আমরা যখনই আর কি আইশ্যাডো ব্যবহার করি, একটা কালার কিন্তু আমাদের ভালো লাগে না, আমরা শাড়ির ম্যাচিং করে কিন্তু আইশ্যাডোটা ব্যবহার করি। তো অর্থাৎ বিভিন্ন কালারের এই আইশ্যাডোটা যদি বানিয়ে নেন, কথা দিচ্ছি খুবই সুন্দর লাগবে। এই দেখুন আবারও আমি একই প্রসেসে আরও একটা কালারের আইশ্যাডো বানিয়ে নিলাম। এই দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল দেখুন। 10 সেকেন্ডের মধ্যে একটু অপেক্ষা করব। আর এই দেখুন এখানে আমি দেখাচ্ছি আগের বারে যে অরেঞ্জ কালারের আইশ্যাডোটা বানিয়েছিলাম কত সুন্দরভাবে শুধু বসে গেছে দেখুন। এই দেখুন এইভাবে উড় করছি একটুও বলে কিন্তু পড়ছে না, একদম পুরো ভাবে মানে ভালোভাবেই একদম সেট হয়ে গিয়েছে। যে খয়েরি বা লাল কালারের যে আইশ্যাডোটা বানিয়েছিলাম আবার দিয়ে দেবো।
এটা লাল কালার।
ওদের লাল খয়েরি যাই হোক যে কোনো আর কি একটা কালার হবে।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে পিঙ্ক কালারের রং পেন্সিলটা নিয়ে নেব। আর একদমই দেখুন ছোট্ট একটা টুকরো নিয়ে নেব। আপনারা তো দেখে বুঝতে পারছেন অল্প করে নিচ্ছি, কিন্তু এখানে আইশ্যাডোটা যা হচ্ছে অনেকটাই পরিমাণে হচ্ছে, তো সেই জন্য আমি এখানে একদম অল্প করেই নেব। 2 থেকে 3 ফোঁটা তেল দিয়ে দেব আর এখানে অভ্র দিয়ে দেব। এই দেখুন আগুনের মধ্যে ধরবো, এই দেখুন সঙ্গে সঙ্গেই কিন্তু একদম পুরো লিকুইড হয়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে একদম পুরো লিকুইডটা গুলে এসছে দেখুন দিদি কত সুন্দর হচ্ছে দেখো।
বলো। খুব সুন্দর হচ্ছে।
আমি তো এর আগে দেখালাম পুরো যে দুটো আর কি আইশ্যাডোর কালার একদম পুরো ডিপ কালার, আর এটা একদম পুরো কিন্তু লাইট কালার। এই দেখুন কত সুন্দর লাইট কালার আরও একটা আইশ্যাডো তৈরি হয়ে গেল। আবারও আমি 5 সেকেন্ডের মতো এইভাবে একটু অপেক্ষা করব। যে গরম একদম যেটা ছিল 5 সেকেন্ড বা 10 সেকেন্ড একটু অপেক্ষা করলে ওই গরম ভাবটা আর কি একটু চলে যাবে। আমি এই শেপের মধ্যে দিয়ে দেব। মিনিমাম 1 মিনিটের মধ্যেই কিন্তু এইগুলো খুব সুন্দরভাবেই আর কি বসে যাবে, আর কোনো অসুবিধাই হবে না। তো এবারে আর কি রং পেন্সিলটা একটু কম নিয়েছিলাম, এই দেখুন তাও আবার দুটো আর কি খাপে হয়ে গেছে। আমি চেয়েছিলাম একটা খাপে রাখবো, কিন্তু দুটোই হয়ে গেছে।
দুটো।
এবারে এই কালারে আইশ্যাডোটা বানিয়ে নেব। নারকেল তেল আর অভ্র।
আবারও আমি এইভাবে আগুনের মধ্যে ধরবো। এত সহজ বন্ধুরা, আপনারা কিন্তু 5 মিনিটের মধ্যে 12 রকম কালারের আইশ্যাডো বানিয়ে নিতে পারবেন।
এই প্রসেসটা তো আমরা তো জানি না, তো এ তো দোকান থেকে তো আমরা কিনে আনি।
হ্যাঁ, আমরা তো আইশ্যাডো সবাই আর কি দোকান থেকে কিনে এনেই ব্যবহার করি।
এ খুবই সুন্দর। হ্যাঁ,
যদি আপনারা এই প্রসেসে বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি আর দোকান থেকে কোনোদিন কিনে আনবেন না। আবারও আমি এই শেপের মধ্যে দিয়ে দেব। যা বানাচ্ছি আমি কিন্তু একটুও বলে নষ্ট করছি না। হয়তো একটা জিনিস আমি দুটো পর পর রাখছি, বেশি আর কি হয়ে গেছে বলে। এখন আবারও কিছুক্ষণ এইভাবে ধরলে একদম পুরো লিকুইড হয়ে যাচ্ছে। আর এই কালারটা দেখুন, আমি কিন্তু একটু বেশি হালকা কালার পছন্দ করি। আর এই দেখুন, আপনারা আইশ্যাডোর মধ্যে আর কি যে 12 রকম কালার পাবে, আর সেই 12 রকম কালার কিন্তু আপনারা রং পেন্সিলের মধ্যেও পাবেন। রং পেন্সিলে আরও এক্সট্রা থাকে। আবারও আমি শেপের মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটা আর কি কালারের আমি আইশ্যাডো বানিয়ে নিয়েছি। আর এইটাই কিন্তু একদম পুরো শেষ। তো এটা হচ্ছে পাকা হলুদ, একটা দিয়েছি কাঁচা হলুদ, আর এটা হচ্ছে পাকা হলুদ। এই দেখুন একদম পুরো রেডি হয়ে গেছে। আর 1 মিনিট আমি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, একদম পুরোপুরি কিন্তু আমার হোমমেড আইশ্যাডোটা তৈরি হয়ে গেছে। আপনারাই বলবেন যে ফেলে দেওয়া জিনিস দিয়ে এই আইশ্যাডোটা বানিয়েছি কেমন হয়েছে। এই দেখুন,
খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে,
এই দেখুন। আর আমি এবারে দেখাবো, এইভাবে উবুর করছি, একটুও বলে কিন্তু পড়বে না। এই দেখুন, এই দেখুন, একটুও বলেই কিন্তু পড়ছে না।
ভালোভাবে বসে গেছে।
জাস্ট 1 মিনিট অপেক্ষা করলেই একদম পুরো সেট হয়ে যাচ্ছে। দেখুন,
না, ভালোভাবে বসে গেছে।
দেখুন, এই দেখুন। আর আপনারা তো সবাই জানেন আমি যা কিছু বানাই না কেন আমি কিন্তু প্র্যাকটিক্যালভাবেই দেখাই। এখানে আইশ্যাডোর একটা তুলি নিয়ে নিয়েছি, আর এবারে আমি এই কালারটা নিয়ে নেব। এই দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এই দেখুন, এই নিচ্ছি, কত সুন্দরভাবে একটা কালার চলে এসছে। দেখুন, এবার আমি চোখের মধ্যে অ্যাপ্লাই করব। কত সুন্দর কালারটা এসছে শুধু দেখুন। এই দেখুন, যেমনই আমরা দোকান থেকে আইশ্যাডোটা কিনে ব্যবহার করি, একদমই কিন্তু সেম কালারের সেম দেখতে এই আইশ্যাডোটা হবে। তো আমি আপনাদের বোঝানোর জন্য আর কি ব্যবহার করছি, আপনাদের যে কালারটা ভালো লাগবে সেই কালারটা নিয়ে নেবেন। আর আমরা তো বিশেষ করে কোথাও অনুষ্ঠান বাড়িতে বা কোথাও আর কি প্রোগ্রামে গেলে একটু আর কি আমরা শাড়ি ম্যাচিং করে আর কি ব্যবহার করি আইশ্যাডোটা। তো আমি যে শাড়িটা পরে আছি তো সেই জন্যই আর কি সেই শাড়ির সেমেই আর কি আপনাদের বোঝানোর জন্য আর কি ব্যবহার করছি।
ওই শাড়ি কালার সবে আমি বলতে যাচ্ছিলাম।
এই দেখুন কত সুন্দর হয়েছে শুধু দেখুন। আরও একটু নিয়ে নেব।
এই দেখুন,
বাবা, তুমি যা জিনিস বানিয়েছো না গো, এ তো বাজারে দাম খুব গো।
হ্যাঁ মিনিমাম 250-300 টাকা দাম আছে জানো দি।
হ্যাঁ
সেটা যদি বাড়িতে কোনো আর কি অবশিষ্ট জিনিস দিয়ে যদি এই আইশ্যাডোটা বানিয়ে নেওয়া যায়, সত্যি বলছি দোকান থেকে আর অতগুলো টাকা দিয়ে আর কিনে আনার কোনো প্রয়োজনই হবে না।
হ্যাঁ,
তো আমি যে কালারের আর কি শাড়ি পরে আছি সেই কালারের আইশ্যাডোটা পরে নিলাম, জানি বিচ্ছিরি লাগছে, যাই হোক। তাই কালার পছন্দ করো, কোন কালারটা নেবে দেখো।
এই তো এই কালারটা দাও।
তুমি এই কালার নেবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দিদির। এবার আমি এই দেখুন বন্ধুরা, দিদি যে কালারটা পছন্দ করেছে সেই কালারটাই আর কি দিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে শুধু দেখুন। দেখুন এই আইশ্যাডোটা সবাই যে ডিপ করে পরে তা কিন্তু নয়, অনেকে হালকা করে পরে, অনেকে আবার ডিপ করেই পরে। এই দেখুন আপনারা কিন্তু কালারটা দেখে বুঝতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে। এবার আমি সেম একই পদ্ধতিতে একটা চোখে দিয়ে দিয়েছি, আরও একটা চোখে দিয়ে দেবো, এই কালারই দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর কালারটা এসছে দেখুন। আরও একটু দিয়ে দেবো।
তুমি এখন কি করছো বলো দেন? চোখ বন্ধ করো খালি দিদি,
এই দেখো বন্ধুরা, এই দেখুন দিদি এবার চোখটা তাকাও, হ্যাঁ না আয়নায় দেখো
আয়নাটা দাও দেখি।
কত সুন্দর লাগছে দেখো।
বাবা, কিরম মতন দেখতে হচ্ছে গো।
এবার দেখাবো আমি এই হাতের স্কিনের মধ্যে কত সুন্দর একটা ডিপ এসছে, আমি দেখাবো। এই দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে শুধু দেখুন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কালার আমি দেখিয়ে দেবো যে কত সুন্দর এসছে, সুন্দর কালারটা এসছে শুধু দেখুন। এই দেখুন আপনারা দেখে তো বুঝতেই পারলেন যে এই দুটো কালার কত সুন্দরভাবে এসছে। দিদি এই হোমমেড ফেলে দেওয়া জিনিস দিয়ে আইশ্যাডোটা বানিয়েছি, তোমার এই পদ্ধতিটা কেমন লেগেছে বলো?
বলো। খুব সুন্দর লেগেছে, তুমি যে এই বাড়ি থেকে বানিয়েছো খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। তো আমার বন্ধুদের কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাড়িতে একই প্রসেসে বানিয়ে নেবেন, দেখবেন বেশি দাম দিয়ে আর দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজনই হবে না। তো যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা খুবই সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। ধন্যবাদ জানাই।